পাকিস্তানি হানাদার বাহিনী একাত্তর সালে যে নির্যাতন অত্যাচার করেছিল, মনে হলো যে ইউনূস ক্ষমতায় এসে অবৈধভাবে অসাংবিধানিকভাবে জঙ্গি সন্ত্রাসীদের দ্বারা ক্ষমতা দখল করে ঠিক একই কায়দায় এই অত্যাচার নির্যাতন চালাচ্ছে। আর বিএনপি আর জামাত মিলে এবং সেই সাথে অন্যান্য সন্ত্রাসী জঙ্গি, এরাই তার দোসর, এদের নিয়ে ক্ষমতা এসছে এবং এদের নিয়ে চরমভাবে নির্যাতন চালাচ্ছে। আমি খালি একটি কথাই এদের, যারাই আজকে নির্যাতন করে তাদেরকে একটা কথাই আমি বলতে চাই যে দিন কখনো একই থাকে না, এটা তাদের বোঝা উচিত।
এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ AwamiLeague এর সংগ্রামী সভাপতি, মানবতার জননী, জাতির পিতা বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা। শ্রদ্ধেয় নেত্রী।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই দায় মুক্তি পর্বে আজকে আমরা যাদের কথা শুনলাম, অত্যন্ত মানে মর্মান্তিক ঘটনা। পাকিস্তানি হানাদার বাহিনী একাত্তর সালে যে নির্যাতন অত্যাচার করেছিল, মনে হলো যে ইউনূস ক্ষমতায় এসে অবৈধভাবে অসাংবিধানিকভাবে জঙ্গি সন্ত্রাসীদের দ্বারা ক্ষমতা দখল করে ঠিক একই কায়দায় এই অত্যাচার নির্যাতন চালাচ্ছে। আর বিএনপি আর জামাত মিলে এবং সেই সাথে অন্যান্য সন্ত্রাসী জঙ্গি, এরাই তার দোসর, এদের নিয়ে ক্ষমতা এসছে এবং এদের নিয়ে চরমভাবে নির্যাতন চালাচ্ছে। আমি খালি একটি কথাই এদের, যারাই আজকে নির্যাতন করে তাদেরকে একটা কথাই আমি বলতে চাই যে দিন কখনো একই থাকে না, এটা তাদের বোঝা উচিত। AwamiLeague এই দেশ স্বাধীন করেছে, দেশের যতটুকু উন্নতি AwamiLeague করেছে। আজকে যা বাংলাদেশ যে আজকে উন্নতি হয়েছিল সেটা কিন্তু AwamiLeague সরকারের আমলেই হয়। কিন্তু জিয়াউর রহমান যখন ক্ষমতা দখল করে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করে, সে সময় এই দেশে হাজার হাজার সামরিক বাহিনীর সৈনিক অফিসার, বিমান বাহিনীর সৈনিক অফিসার তাদেরকে হত্যা করেছে। জিয়াউর রহমানের হাতে চোদ্দশো ফাঁসি হয়েছে, সবই অধিকাংশ সেনাবাহিনীর সদস্য। এমনও রাত গেছে যে রাতে আটটা দশটা করে ফাঁসি দিয়েছে এবং সেই ফাঁসি দিয়ে দিয়ে তার নিজের ক্ষমতাকে কণ্টকমুক্ত করতে চেয়েছিল, কিন্তু তার পরিণতি কি হয়েছিল, শেষ পর্যন্ত সে থাকতে পারেনি, তাকেও মরতে হয়েছিল। কাজে যখন কেউ অত্যাচার করে তখন ভুলে যায় যে না, একদিন তারও এরকম দিন হতে পারে। তা আজকে যাদের উপরে অত্যাচার করে যাচ্ছে মুক্তিযুদ্ধের কথা বলা যাবে না, AwamiLeague এর কথা বলা যাবে না, AwamiLeague ব্যান, ছাত্রলীগ ব্যান, নানা কারণ। কিন্তু ব্যান করলেই তো হয় না, অবৈধভাবে ক্ষমতা দখলকারীরা ব্যান করে কিভাবে? কিন্তু আজকে মায়ের গায়ে হাত দেওয়া, বউয়ের গায়ে হাত দেওয়া, বোনের গায়ে হাত দেওয়া, ভাইয়ের গায়ে হাত দেওয়া, এটা কোন ধরনের কথা? আমরা তো আগে সব দেখিনি। পাকিস্তান আমলে করেছে, হয়তো ফ্যামিলি সব মেরে ফেলেছে, গুলি করেছে, কিন্তু এরা তো তা না, এরা পাশবিক অত্যাচার করে। না মা বোনকে ইজ্জত দিতে পারে, না শিক্ষকদের ইজ্জত দিতে পারে, না কাউকে। এদের এরা মনে হয় যে কি যেন পেয়ে গেছে, কিন্তু দিন এভাবে যাবে না। হ্যাঁ, আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে কি দ্রুত মামলা শেষ করলো, জীবনে এত দ্রুত মামলা কেউ শেষ করতে পারে না। হ্যাঁ, আমার মনে হয় ইউনূস সরকারকে একটা বাহবা দেওয়া যায় যে একটা মিথ্যা সাজানো মামলা দিয়ে যেভাবে মানে আমার আমার মৃত্যুদণ্ড ঘোষণা করেছে। আসল কথা, আমার তো পুরো পরিবারকে শেষ করেছে, আমার দশ বছরের ভাইটাকেও মেরে ফেলেছে। আমরা দুই বোন বেঁচে ছিলাম, হ্যাঁ, আমাদেরকেও হত্যা করারই ইচ্ছা ছিল, কিন্তু আমি বাংলাদেশে আসার পর থেকে বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছি, কিন্তু প্রতিবারই আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে হোক আমাকে বাঁচিয়ে দিয়েছেন। আমার একটা বিশ্বাস যে এই যে আমি বারবার বেঁচে গেছি, এতে নিশ্চয়ই আল্লাহর একটা ইশারা আছে, কাজেই আল্লাহই আমাকে বাঁচিয়ে রেখেছেন। নইলে আমার তো এভাবে মানে যেভাবে তারা চক্রান্ত করেছিল এবং অপবাদ ছড়ানো, অপবাদ ছড়াতে ছড়াতে মানুষকে বিভ্রান্ত করেছিল। আমার মনে হয় আজকে যারা সেই সময় এই যে বিভ্রান্ত হয়েছিল তারা নিশ্চয়ই আজকে টের পাচ্ছে যে দেশটাকে কোথায় নিয়ে গেল, বা আমি ক্ষমতায় থাকতে বাংলাদেশে যে শান্তি, নিরাপত্তা, অর্থনৈতিক উন্নতি, মানে শিক্ষা, স্বাস্থ্য, মানুষের মৌলিক অধিকার পূরণ করা, মানুষের জীবনে একটা স্বস্তি ফিরিয়ে আনা, প্রত্যেকের একটা সুন্দর উন্নত জীবন নিশ্চিত করা, যা করেছি, এখন তারা একটু তুলনা করে দেখুক তারা কি খুব ভালো আছে দেশ না খারাপ আছে। সবার ভাবা উচিত। এত অপবাদের পরেও যতই সার্ভে করে মানুষ আওয়ামী লীগকে ভোট দেবে, মানুষ আমাকে চায়, সেজন্য আমাকে মৃত্যুদণ্ড দেওয়া আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, ছাত্রলীগ নিষিদ্ধ করা, যেটা আমরা নির্বাচন করতে না পারি, আমরা যেন আর রাজনীতি করতে না পারি। তো এটা তো আমি এই দেশের নাগরিক, এটা তো আমার নাগরিক অধিকার, সেই অধিকার কেড়ে নেওয়া এরা কারা যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে? আমি জনগণের নির্বাচিত, তা আমাদেরকে নিষিদ্ধ করে অবৈধ ক্ষমতা দখলকারী, চরম দুর্নীতিবাজ। কাজে এর হাত থেকে দেশকে আমাদের মুক্ত করতেই হবে, আর এই অত্যাচার থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। তার জন্য যেটা আমি সবসময় বিশ্বাস করি যে জনগণই হচ্ছে মূল শক্তি। কাজে আজকে এই ভয়কে জয় করে তারপর সরকারকে রুখে দাঁড়াতে হবে, কারণ তারা একটা ভীতি, যারা খুব দুর্বল থাকে, যাদের কোনো ক্ষমতা থাকে না, তারা তো একটা ভীতি সৃষ্টি করে। এই ভীতি সৃষ্টি করেই তারা ক্ষমতায় টিকে থাকতে চায়। এই ভয় ভীতি দিয়েই এবং মাসেল পাওয়ার, অস্ত্রশস্ত্র দিয়েই তারা ক্ষমতা থাকতে চায়। কাজে এরা আসলে ভিতর ভিতরে দুর্বল। সেই জন্য আজকে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। আর এই যে কাহিনীগুলি নিশ্চয়ই যারা এখানে জুমে আছেন সবাই শুনেছেন, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে প্রত্যেকে দেখে যে কিভাবে এক একটা পরিবারকে ধ্বংস করে দিচ্ছে, একটা দেশকে ধ্বংস করে দিচ্ছে, দেশের মানুষের জীবন মান সবকিছু ধ্বংস। তো এখান থেকে দেশকে উদ্ধার করতেই হবে। আমি আছি, আমি আমার জীবনটাকে তো বাংলাদেশের মানুষের জন্য উৎসর্গ করেছি, কারণ আমার বাবা এই দেশ স্বাধীন করেছেন, আমার বাবা রক্ত দিয়ে গেছেন। কাজে আমার একটাই দায়িত্ব ছিল বাংলাদেশকে উন্নত করা, সমৃদ্ধশালী করা।
আমরা যে মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেছিলাম, সেই পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। মনে হচ্ছে যে আমাদের বিজয়ের প্রতিশোধ নিচ্ছে। আমি জানতাম না যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের স্বাধীনতা বিরোধী এবং এই জঙ্গিদের সাথে তার এত সম্পর্ক। তার সেই ভালো ভালো চেহারা, মিঠিমিঠি কথা, সকলে মনে করেছে হাই এরকম একটা মানুষই হয় না, যেটা একেবারে ফেরেশতা। তবে শয়তানরা মুখোশ পরে থাকলে কতদিন থাকতে পারে, তিনি হচ্ছে সেই অবস্থাই হয়েছে। তার ভিতরে যে এত বড় শয়তানি রয়েছে এটা মানুষ জানতে পারতো না যদি না সে ক্ষমতায় আসতো। আজকে ক্ষমতায় এসে নির্বিচারে হত্যাকাণ্ড চালাচ্ছে এবং AwamiLeague এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠন একে একে সবার আমাদের কর্মকাণ্ড নিষিদ্ধ, কোনো আমাদের রাজনীতি করা নিষিদ্ধ। বেশ ভালোই দেখাচ্ছে। যারা চুরি করবে, ডাকাতি করবে, খুন করবে, রাজত্বটা তাদের। আর যারা এই দেশটাকে স্বাধীন করলো তারাই যেন আজকে পরাধীন, তারাই হচ্ছে সব থেকে বড় দুশ্মন। এই অবস্থা থেকে আমাদের উত্তরণ ঘটাতেই হবে। আর এই জঙ্গি সন্ত্রাসী এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তবে আজকে যে ঘটনাগুলি ঘটাচ্ছে, এই যে একটা একটা ছোট শিশু, অষ্টম শ্রেণীর ছাত্র, তার নাম ইমরান, তার পিতা হচ্ছে ইসাক মিয়া। সে ছোটখাটো কাজ করে, ডেকোরেটর কাজ করে, গরিব মানুষ। তার ছেলেটাকে গ্রেপ্তার করেছে। এবং কি অদ্ভুত ব্যাপার, তাকে শুধু গ্রেপ্তার করে, যখন তাকে কোর্টে তোলা হলো জামিনের জন্য, এসবির তিনজন অফিসার ওখানে, তারা যে ওখানে বাধা দিল, জামিন দেওয়া যাবে না। এটা তো চরমভাবে শিশু নির্যাতন। ছোট্ট শিশু, তেরো বছরের বাচ্চা, পরীক্ষা দিতে পারে, ক্লাস এইটে পড়ে, সে কেন ছাত্রলীগ, সে নাকি ছাত্রলীগ করে এ কথা বলে তাকে পরীক্ষার আগের দিন ধরে নিয়ে গেছে, তার পরীক্ষা দিতে পারে না। আর আমাদের ছাত্রলীগের ছেলে পেলে কেউ লেখাপড়া করতে পারছে না, সার্টিফিকেট বাতিল করে দিয়েছে। অথচ এখন দেখা যায় কি, যতগুলি ঘটনা ঘটেছে এই বিএনপি আর শিবিরের লোকরা, বিশেষ করে শিবির এবং এনসিপি পার্টি, এরা তো ছাত্রলীগের মধ্যে ঢুকেছিল। যত ছাত্রলীগ গ্রাম থেকে আসছে ছাত্রকে ঢুকেছে, এরা সাহায্য করেছে, তারপর পয়সার কাছে বিক্রি খেয়েছে, বিক্রি করে তারা যত রকমের অপকর্ম, আবরার হত্যা করা, নারীদের উপরে আক্রমণ করা থেকে শুরু করে সব কিছু এরা যে করেছে, এই সমস্ত ভিডিও ফুটেজ নিয়ে প্রত্যেকের চেহারা বেরোবে। আমার মনে হয় ছাত্রলীগের এটা করা উচিত। আগুন দেওয়া, মারা, যা যা ঘটনা, এগুলি তারা যদি ওই চেহারাগুলি বের করে, এদের এই চেহারাগুলি ফিরে আসবে। এইভাবে তাদের প্রস্তুতি নিতে হবে। আর যারা পড়াশোনা করতে পারছে না, যদি বাইরে পড়তে পারে সে ব্যবস্থা করা, বা দেশের ভিতরে তাদেরকে বলতে হবে। আমি এটাই বলবো যে পড়াশোনা বয়স লাগে না, ইনশাআল্লাহ দিন একদিন ফিরবে, তখন প্রত্যেকের সার্টিফিকেটও ফেরত পাবে, পড়াশোনাও করতে পারবে। কিন্তু আন্তর্জাতিকভাবে বিষয়গুলি তুলে ধরা দরকার, যেমন ইউনিসেফ, ইউনেস্কো, বিভিন্ন অর্গানাইজেশন, হিউম্যান রাইটস অর্গানাইজেশন থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন অর্গানাইজেশন, সব জায়গায় বোধহয় তথ্যগুলি পাঠানো উচিত যে তারা ছাত্রছাত্রীদের পড়তে দিচ্ছে না, পড়তে গেলে তাদেরকে মারে, অত্যাচার করে। যে নারী পরীক্ষা দিতে গেল তাকে যেভাবে মারলো, অ্যারেস্ট করে নিয়ে যায়, মেরে ধরে আবার। এই যে নির্যাতন ছাত্রদের উপর, আর বদনামগুলি ছাত্রলীগের উপর দিয়ে দিয়েছে, কিন্তু ঘটনাগুলি ঘটিয়ে গেছে সব ওই শিবিরের ক্যাডাররা। তো এই জিনিসগুলো আরও স্পষ্ট করা উচিত, জাতির সামনে তুলে ধরা উচিত, আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া উচিত যে শিশুদের উপর একটা ক্লাস এইটের ছেলের অপরাধটা কি, ক্লাস টেনের ছেলে তার অপরাধ কি, দশ বছর বা তেরো বছর ছেলেকে গ্রেপ্তার করে, চোদ্দ বছর ছেলেকে গ্রেপ্তার করে, ষোলো বছর শাকিল এসএসসি পরীক্ষা দিয়েছে, তার পাটা কেটে ফেলে দিল কেন? ছাত্র সে মিছিলে গেল কেন? এই যে জুলুম অত্যাচার ইউনূসের বেলা চলছে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদেরকে অপমান করে বের করে দেওয়া, ছাত্রছাত্রীরা শিক্ষকদের গায়ে হাত তোলে, তাদেরকে জুতা মারে, তাদের গলায় জুতার মালা পরায়, তাদেরকে জোর করে পদত্যাগ করায়। এই যে অরাজকতা ইউনূস যে এই সমস্ত ছেলে মেয়েদেরকে নষ্ট করে দিচ্ছে, যে সমস্ত স্ল্যাং ওয়ার্ড ব্যবহার করে, এগুলি তো ব্রোথেলে ব্যবহার হয়, এগুলি তো বস্তিতে ব্যবহার, বস্তির আল্লাহরা এরকম ব্যবহার করে না। মেয়েদের মেয়েরা আর একটা মেয়েকে পিটাচ্ছে, মারে, এ কি অবস্থা বাংলাদেশে? ছাত্ররা যায় চিফ জাস্টিসের বাড়ি ঘেরাও করে পিটিয়ে তাকে পদত্যাগ করাতে। এই যে অনিয়ম করে সমস্ত দেশটাকে শেষ করে দিচ্ছে। পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছে, মেধাবী যারা তারা কিন্তু সুযোগ পাচ্ছে না। ছাত্রদল, শিবির অথবা জঙ্গি সংগঠন, হিজবুত তাহরির থেকে শুরু করে এরা যারা তারা পাচ্ছে, আর বাকিরা সব বাদ। দুই দুইটা পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা হচ্ছে, দুইটাই এই ঘটনা ঘটিয়েছে। তো কোথায় মেধা, কোথায় কোটা, কোথায় কি কি করলো তো এরা দেশটাকে? অর্থনীতি ধ্বংস, রাজনীতি ধ্বংস, সার্বভৌমত্ব নিয়ে টানাটানি, পুলিশ, সিভিল প্রশাসন, সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, প্রত্যেকের বিরুদ্ধে মামলা, তাদের হ্যান্ডকাপ পরানো, কোর্টে নিয়ে যাওয়া, চিফ সাবেক চিফ জাস্টিস তাকে হ্যান্ডকাপ পরায়, AwamiLeague এর নেতাকর্মী তাদের হ্যান্ডকাপ পরায়, কারাগারের ভিতরে চরম নির্যাতন, একের পর এক আমাদের AwamiLeague নেতাকর্মীকে হত্যা করছে, রিমান্ডের নামে টর্চার করে, ঠিকমতো খাবার দেয় না, অসুখ হলে চিকিৎসা দেয় না, যখন মারা যায় হাসপাতালে নিয়ে ফেলে, বরঞ্চ হার্ট ফেল করে মারা গেছে। এমনকি রাজউকের চেয়ারম্যান, রাজউকের আমরা দশ কাঠা করে জমি কিনেছি, সেটার জন্য রিপোর্ট চেয়েছিল, সে সঠিক রিপোর্ট দিয়েছে যে না কোনো অনিয়ম হয় নাই, তখন তাকে চাপ দিয়েছে যে এই রিপোর্ট তাকে প্রত্যাহার করতে হবে, সে করে নাই। তার কয়দিন পরে তার মৃত্যু, সে মারা গেল। বিভুরঞ্জন একজন সাংবাদিক, ইউনূস বলছে তাকে সমালোচনা করতে, সে সমালোচনা করছে, তার লাশ পাওয়া গেল মুন্সিগঞ্জের নদীতে। এই হলো বাংলাদেশের অবস্থা। কাজে এখানে এই অবস্থাগুলি জাতির সামনে তুলে ধরা এবং সকলে এক হয়ে প্রতিবাদ করতে হবে। কাজে সবাইকে ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ জনগণের জয় হবে হবে, গণতন্ত্র ফিরিয়ে আনা, আইনের শাসন কায়েম করা, আর্থসামাজিক উন্নতি করা, দেশকে আবার উন্নত উন্নত দেশ হিসেবে গড়ে তোলা, এটাই আমাদের লক্ষ্য।
তো আমি সবাইকে এটুকু বলবো যে যারা আজকে নির্যাতিত, অত্যাচারিত, আপনারা ধৈর্য ধরেন। আপনারা অন্তত এটুকু বলতে পারি যে সবাইকে মনে জোর রাখেন, একদিন এই অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে, বাংলাদেশের মানুষ আবার জীবনের শান্তি নিরাপত্তা ফিরে পাবে, আবার আমরা উন্নত সমৃদ্ধ দেশ গড়তে পারবো।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।